নমস্কার বন্ধুরা, রিঙ্কু দে মায়ের ঘরোয়া রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদের জানাই আমার হৃদয় থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম। এটি আমার মায়ের জন্য তৈরি করা। বেসিক্যালি আমার মা একজন গৃহবধূ এবং আমি আগেও বলেছি মা নানা রকম খাবার বানায় পরিবারের লোকেদের জন্য। তো সেই রান্না আমরা খাই, আমরা টেস্ট করি, আমরাই বাহবা দিই। তো আমার হঠাৎ করে একটা প্ল্যান মাথায় এলো যে মায়ের এই রান্নাগুলো আপনাদের সবার মধ্যে ছড়িয়ে দিই, যে রান্না মায়ের একেবারে নিজের মাথার থেকে বেরোনো। কিছু ট্র্যাডিশনাল রান্না তো অবশ্যই রয়েছে এবং যেগুলো মা নিজের মন থেকে করে সেগুলো আপনাদের মধ্যে ছড়িয়ে দিলে কেমন হয়। আর আপনারা পছন্দ করবেন, আপনারা ভালোবাসবেন সেই রান্না, সেই লোভটুকুও ছিল বলতে পারেন। আর অবশ্যই আপনারা বাড়িতে ওই সমস্ত রান্না ট্রাই করে বলবেন যে কেমন হয়েছে, আর সেটারও খুব ইচ্ছে ছিল। আমার মা খুব সাধারণ তো এই সমস্ত কি গোল ইউটিউবের কি হয় এগুলো কিছু বোঝে না। যখন মাকে বলি, মা দেখো এত লোক তোমার ইউটিউব দেখছে, তোমার চ্যানেল দেখছে, তোমার রান্না দেখছে সবাই, কিছু মানুষ লাইক করছে, মা খুব আনন্দ পায়। আর এই আপনারা যদি এই আনন্দ আমার মাকে দেন, আমারও মন থেকে কীরম যেন একটা প্রশান্তি অনুভব হয়। কিছুই না, একজন প্রায় বয়স্ক মানুষের কাছে এটা পৌঁছে দেওয়া মানে আপনাদের ভালোবাসা পৌঁছে দেওয়া, আপনার পছন্দ পৌঁছে দেওয়া, আর তার মুখের ওই হাসিটুকু, এটা আমার একটা লোভ বলতে পারেন। তো আমার এটাই প্ল্যান আছে যে আমার মা যত রকম রান্না করেন সেগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। প্লিজ বন্ধুরা, আমার মায়ের একটু পাশে থাকবেন। আমার মাকে আপনারা আনন্দ দিতে পারলে হয়তো সেটা আমার মায়ের কাছে আরও বড় পাওয়া হবে। তো তাই বলি বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই দেখুন, সমস্ত রান্নাগুলো দেখুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এতই সাধারণ এই রান্নাগুলো যে আমরা প্রতিনিয়ত আমাদের বাজার দোকান বা আমাদের বাড়িতে যে মশলাপাতি থাকে সেগুলো দিয়েই তৈরি হয়ে যায়। এর জন্য বিশেষ কিছু করার দরকার পড়ে না। ভালো ভালো খাওয়ার জন্য তো রেস্টুরেন্ট এই সমস্ত আছে, কিন্তু আমরা মা ঠাকুমার হাতের রান্না কি আজও ভুলতে পারি? আমরা তো মা ঠাকুমার হাতের রান্না সব সময় চাই যে সেইগুলো আমাদের সামনে আসুক, আর সেগুলো এলেই তো আমরা কীরকম সব ফেলে দিয়ে সেগুলোই খেতে চাই। তো সেইটুকু প্রয়াস আমার যে আপনাদের কাছে এগুলো পৌঁছে দেওয়া।
তো আমি চাই বন্ধুরা আপনারা চ্যানেলটা দেখুন, সবাই দেখুন, আর নিজেদের বন্ধু পরিবারের মধ্যে এটা ছড়িয়ে দিন, তারাও দেখুক, ভালো লাগা থাকুক দুপক্ষের। আসুন না আমরা একে অপরের বন্ধু হই এইভাবেই। তাহলে আজ এইটুকুই থাকলো। প্লিজ বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।